সেটাও আল্লাহর রহমত। এবং আমি বারবারই বলি, এটা কে কতটা বিশ্বাস করবো জানি না, যে নামাজি মানুষ, আমি চেষ্টা করি নামাজটা পড়তে এবং কিছু চর্চা করলে আমার মনে হয় সব কিছু এমনি থেকেই সুন্দর থাকে। এটা মা বলতেন যে আল্লাহ যদি কাউকে ভালোবাসেন সেটা বোঝা যায় যে যদি তার আশপাশের মানুষ তাকে ভালোবাসে। এই ভালোবাসাটুকু আসলে আমি একদম সবার কাছ থেকে পাচ্ছি এবং প্রতি মুহূর্তে পাচ্ছি। আমার কাছে মনে হয় যে সততার সাথে আসলে যে কোনো সম্পর্কে পাড়ি দেওয়া উচিত। আমরা এখানে কাজ করতে এসে সবার সঙ্গে সবার পরিচয়, এখানে সেখানে বন্ধুত্ব, হৃদ্যতা তৈরি, মেইনটেন্যান্সের কিছু নাই। আমার কাছে মনে হয় যে সবাইকে সম্মান দিলে সম্মানটা পাওয়া যায়। আর এমন না যে শুধুমাত্র কাজের জন্য আসলে আমরা একজন আরেকজনের পাশে থাকি, কাজ ছাড়াও আমরা আসলে প্রত্যেকে প্রত্যেকের খবর রাখি এবং চেষ্টা করি একজন আরেকজনের বিপদে থাকতে, একজন আরেকজনের কোনো একটা মেন্টাল ইস্যুজেও যেন যে যার পাশে থাকতে পারি সেই চেষ্টাটুকু করি। তবে আমি জেনুইনলি বলবো যে আমি ভীষণ লাকি। আমি বারবারই বলবো যে আমি ভীষণ কৃতজ্ঞ যে আমি এত বছর ধরে এভাবে করে সবার কাছ থেকে ভালোবাসা পাচ্ছি এবং পিওর লাভ, একদম হৃদয় নিংড়ানো ভালোবাসা। জিনের সর্দার এই শব্দটা ভালো লাগলো। হ্যাঁ, এটার কারণটাও আমি বলি। সেটা হচ্ছে আমি বেশ কত 4-5 বছর আগে থেকে আমি বলে যাচ্ছিলাম যে এমন কিছু গল্প, এমন কিছু চরিত্রতেই কাজ করতে চাই, আসতে চাই পর্দার সামনে, যেগুলো আমার আসলে আগে করা হয়নি, এবং বড় পর্দায় বিশেষ করে। এবং আমি বলবো আলহামদুলিল্লাহ যে সৌভাগ্যবান ওভাবে করে বিভিন্ন রকমের চরিত্রে কাজ করবার সুযোগ তৈরি হচ্ছে। এবং আজিজ ভাই, আব্দুল আজিজ ভাই, উনি প্রতিবারই এই সত্য ঘটনা অবলম্বনে যেভাবে করে গল্পগুলোকে আনছেন অসাধারণ। এবারও অসাধারণভাবে তিনি আরেকটি গল্প লিখেছেন, গল্প বলাটাও সুন্দর হয়েছে। তাতে করে যদি জিনের সর্দারও হয়, I don't mind. একজন সাইকোলজিস্ট বলা যায়, একজন টিচার বলা যায়, হয় না যে, কিন্তু খুব কাছের একজন মানুষ, যেই মানুষটাকে দেখলে বিশ্বাস করা যায়, যে মানুষটির কথা শুনলে অনেক রকমের দুশ্চিন্তা থেকে বের হয়ে আসা যায় কিংবা সলিউশন দিতে পারে, এরকম নির্ভরযোগ্য মানুষ কিন্তু আমাদের পরিবারেরও আশপাশে অনেকে আছেন। আমরা কিন্তু এখানে একসঙ্গে সম্পর্কের গল্প আছে, ভালোবাসার গল্প আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে একটা অনেক বড় বার্তা আছে, যে বার্তাটার কারণেই আসলে এই ছবিটি আমার করা। সেই বার্তার কথা এখন আমি বলবো না, এবং আমি দর্শকদের কাছে বলতে চাই, যখন আপনারা হলে যাবেন, আপনারা যখন বার্তাটা পাবেন, তখন প্লিজ জানাবেন যে এই বার্তাটা সত্য কিনা, এবং এটা অনির্বাণ সত্য একটি বার্তা, এটা আপনারা খুঁজে পাবেন ছবিতে। ভীষণ পরিশ্রম করেছি কাজটির জন্য, এবং ইতিমধ্যে আমাদের পরিশ্রমের একটি কাজ কন্যা এসেছে, এবং দর্শক করে আমাদের ভাই বন্ধু থেকে শুরু করে আমাদের কলিগরা এভরি সিঙ্গেল ওয়ান যেভাবে করে সাপোর্ট করেছেন, যেভাবে করে ভালোবাসা দেখিয়েছেন, সত্যি সবার কাছে কৃতজ্ঞ। এবং আশা করতে পারি যে কাজটি যখন আসবে, কাজটি আসলে সেভাবে করে সবার কাছ থেকে ভালোবাসা পাবে। এবং এটাও সত্যি যে খুব ভালো ভালো ছবি আসছে এবং প্রত্যেকটা ছবি হচ্ছে খুব আমাদের ইন্ডাস্ট্রির খুব স্ট্রং আর্টিস্টদের এবং যারা প্রত্যেকে আমার ভীষণ প্রিয়, তো তাদের কাজগুলোর সঙ্গে আমাদের কাজটি আসছে এবং তাতে করে আমার কাছে মনে হয় যে ভালো ছবি আসতে থাকুক, দর্শকরা তাদের পছন্দ মতো এক এক করে সবগুলো ছবি দেখুক এবং চলচ্চিত্র জায়গাটা আরও অনেক সুন্দর হোক, অনেক বড় হোক। এমন অদ্ভুত অদ্ভুত কিছু দৃশ্য আছে গল্পের প্রয়োজনে যেগুলো করাও ডিফিকাল্ট হতো যদি না আজিজ ভাই এবং রোমান এরা দুজন স্ট্যান্ড বাই না থাকতেন। প্রতি মুহূর্তে মেন্টাল সাপোর্ট শুরু করে কি করতে হবে, কতটুকু করতে হবে, কিভাবে করে আসলে ওই দৃশ্যর মধ্য দিয়ে আমরা বের হয়ে আসতে পারবো, প্রত্যেকটা বিষয় ভীষণ দক্ষতার সাথে ওনারা করেছেন। দর্শক, আপনারা বহুদিন ধরে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন এবং আপনারা ভালোবাসা দিয়ে যাচ্ছেন বলেই আমি আসলে এভাবে করে এখনও কাজ করে যাচ্ছি এবং আপনাদের জন্যেই আবারও আরেকটা নতুন প্রয়াস, নতুন চেষ্টা, জিন 3। এবং আমি ভরসা বিশ্বাস নিয়ে বলতে পারি যে আপনাদের কাজটি ভালো লাগবে এবং পরিবারের সবাইকে নিয়ে দেখতে পারবেন। এবং আপনারা যদি আসেন, আপনারা যদি এভাবে করে ভালোবাসা দেন, ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করে যাব আপনাদের সামনে ভালো কিছু কাজ নিয়ে আসতে। কিন্তু এবং আপনারা হাসবেন, কাঁদবেন, মায়া নিয়ে ছবিটা দেখে বেরোবেন ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।